Hello everyone, welcome back to my channel. আজকে আমরা ডিসকাস করব 12th November, মানে কালকের দিনে মার্কেটে আমাদের কী কী প্ল্যান করা উচিত বা কোন কোন লেভেল আমাদের জন্য ইম্পর্টেন্ট হবে। তো প্রথমে বলে রাখি আজকে কীরকম কি মার্কেট পারফর্ম করেছিল। কালকে আমরা বলেছিলাম যে এই লেভেলের ওপরে যদি মার্কেট ওপেনিং হয় যে 25,655-এর ওপরে, তাহলে মার্কেট কিন্তু এখান থেকে সাপোর্ট বানিয়ে উপরে উড়ে যেতে পারে। কিন্তু মার্কেট কী করে, তার নিচে ওপেন হয় এবং মার্কেট প্রথমেই ফল আসে বলছিলাম, ফল আসে মার্কেটে। এবং মার্কেটে আমাদের যে লেভেলটা আইডেন্টিফাই করা ছিল যে সাপোর্ট হিসেবে কাজ করতে পারে, সেই বড় সাপোর্ট জোনের কাছাকাছি মার্কেট যায় এবং এখান থেকে একটা ডাবল বটম সিচুয়েশন বানিয়ে মার্কেট দারুণ রিকভারি দেয়। 475 থেকে 705, মোটামুটি 250 পয়েন্টের রিকভারি দেয়। তো আমার একটা ছোট ট্রেড প্ল্যান হয়েছিল, সেটা হলো এই ডাবল বটমের ওপরে যখন এই রেজিস্ট্যান্সটা ব্রেক করে মার্কেট এখানে রিটেস্ট করে, এখান থেকে মার্কেট একটা ছোট মুভ আমি প্ল্যান করেছিলাম। এই অবধি নেওয়ার পর আমার ট্রেলিং এসএল হিট করে যায় এখানে, তো মার্কেটে আমি বেরিয়ে যাই। তো মার্কেটে কালকের দিনে কি প্ল্যান করা যায় সেটার ব্যাপারে একটুখানি ডিসকাস করবো, তার আগে একবার দেখে নিই। আচ্ছা, আজকে একটা কথা বলে রাখি, আমি গোল্ডের একটা ট্রেড নিয়েছিলাম আজকে বিকেলবেলা, আমি শর্ট করেছিলাম, সেটা আমি আমার গ্রুপে পোস্ট করেছিলাম। বেশি না, প্রিমিয়ামের 10%, মানে আমার 655 বা 656 অ্যারাউন্ড এন্ট্রি ছিল এবং 700-তে আমি 703-এ আমি রাদার এক্সিট করে যাই। তো ওটা আমি গ্রুপে শেয়ার করেছিলাম আমাদের, আপনারা গ্রুপ জয়েন করলে আমার ট্রেডের ব্যাপার, ট্রেডগুলোর ব্যাপারে ডিটেলে মানে ডিসকাস করতে পারি আমরা। তো সেটা আমি বলে রাখলাম জাস্ট। তো মোটামুটি ডাউ জোন্স এখন পজিটিভ আছে, অল টাইম হাই ব্রেক করার চেষ্টা করছে। এবং ন্যাসড্যাকের কথা যদি বলি, ন্যাসড্যাক একটা সাইডওয়েজ মুভমেন্ট আমি দেখাচ্ছে বলা চলে। আর বিটকয়েন যদি দেখি, বিটিসি ইউএসডি, ওটা কিন্তু একটা ফল বা এখানে একটা নেগেটিভ প্রাইস অ্যাকশন আবার বাড়ানোর চেষ্টা করছে। যদি এই লোটা ব্রেক করে তাহলে কিন্তু বিটকয়েনে আবার একটা ভালো ফল আসতে পারে, কারণ এখানে একটা প্রপার বটম মতন বানিয়ে মার্কেট বসে আছে এবং মার্কেট যদি এই লেভেলের লোটা টেস্ট করে এবং এখানে যদি একটা মানে কয়েকদিন হোল্ড করে ব্রেক করে দেয়, তাহলে কিন্তু পরের লেভেল আমাদের কাছে 92,000-এর অ্যারাউন্ড খুলে যাবে। তো মার্কেটে বিটকয়েনেরও একটা সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি। তো এছাড়া আবার আমরা চলে আসি একটু গিফট নিফটিতে, সেই ব্যাপারে আমরা নিফটির ব্যাপারে ডিসকাশন করতে চলেছি বলে আমাদের গিফট নিফটিটা একটুখানি দেখতে হবে। তো গিফট নিফটির সিচুয়েশন যদি আমরা দেখি, তো বিকেল সাড়ে এটা আমরা দেখার চেষ্টা করি, কেননা কালকের দিনে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন কী হতে পারে সেরকম একটা সিচুয়েশন মোটামুটি বোঝা যায়। তো মোটামুটি আজকের দিনে 3:30-এর সময় যদি দেখা যায় মার্কেটে, এইখানে মার্কেট ছিল 813-তে, সেখান থেকে মোটামুটি এখনের পজিশন কিন্তু 137 পয়েন্ট আপ। তো কালকে কিন্তু নিফটিতে একটা গ্যাপ আপ এক্সপেক্টেড আছে। এবারে চলে আসি মার্কেটে আজ কালকের দিনে কী কী সিচুয়েশন হতে পারে সেটার ব্যাপারে একটুখানি ডিসকাস করতে। প্রথমে আমরা লাস্ট কদিন ধরে যেমন এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজগুলো লাগিয়ে চেক করছিলাম সেটা একবার দেখাই। আমার কাছে 10 আর 20 EMA এখন লাগানো আছে, তো দুটোরই ওপরে মার্কেট ক্লোজ দিয়েছে এবং মার্কেট কিন্তু নিচে গিয়ে আজকে টেস্টও করেছিল লোয়ার লেভেলে। তো লোয়ার লেভেল যদি দেখি আমাদের 50 EMA কোথায় আছে একবার দেখে নিচ্ছি আমি তাও। তো 50 EMA কিন্তু এই এখনও অনেকটাই নিচে আছে, তো 50 EMA এর কাছাকাছি এখন টেস্ট করার অপরচুনিটি এই মোমেন্টে মার্কেটে নেই, না আজকে লোতে গিয়ে একটা হিট করে এসেছে। তো কালকে আমরা মোটামুটি 800-র উপর অবধি প্ল্যান করতে পারি কালকের দিনে। তো ওপেনিং নিয়ে একটা ব্যাপার আছে, কারণ 133 পয়েন্ট ওপরে ওপেনিং দেখাচ্ছে। যদি ওপেনিং কালকে এখান থেকে সত্যি 100 পয়েন্টের কাছাকাছি ওপেনিং হয়ে যায়, মানে এই লেভেলের ওপরে, তাহলে কিন্তু মার্কেটে আমি মানে ফার্স্ট হাফে প্ল্যান করতে পারবো না, কারণ এত বড় গ্যাপ আপের পরে আর মার্কেটটা এখান থেকে যদি আমি প্রথম থেকে দেখি আজকে ডে লো থেকে মার্কেট তখন 350 পয়েন্ট মুভমেন্ট হয়ে যাবে অলরেডি। তো 350 point within a matter of আজকের লাস্ট 3-4 আওয়ার্স এবং কালকের ওপেনিং 4 আওয়ার্সে যখন অতখানি প্রফিট পেয়ে যায়, তো মার্কেট একটা রিট্রেসমেন্ট দিতে পারে। সেক্ষেত্রে আমি যদি বলি, যদি মার্কেট কালকে 800-এর ওপরে গিয়ে ওপেনিংটা হয়, মানে ওই 800-এর ওপরে বলতে আমি বলতে চাইছি ঠিক 809, মানে এই লেভেলটার উপরে 811 টাকারও এরকম লেভেলের ওপেনিং হয়, তাহলে মার্কেটে এইরকম যদি আমি ফিবোনাচি ড্র করি, মার্কেটে 0.5 লেভেল আসছিল 630। তো মার্কেটে 0.5 না হলেও মোটামুটি এই লেভেল অবধি একটা রিট্রেসমেন্ট যখন আসতে পারে, মানে আমি যদি 1 মিনিটের চার্টে, 3 মিনিটের চার্টে যাই, 3 মিনিটের চার্টে যদি আমার মানে জিগিয়ে আমি চেক করি, তো মার্কেটে যদি 800 লেভেলের ওপরে ওপেনিং হয়, তাহলে এই অবধি মানে 722 অবধি একটা রিটেলস যদি আসে, তাই সেখান থেকে আমি বাইংয়ের প্ল্যান করবো, মানে মার্কেট নিচে আসলো সেখান থেকে। এবার যদি মার্কেট 800-র নিচে জাস্ট এখানে ওপেন হয়ে যায়, তাহলে কিন্তু আমি আবার এত অবধি রিটেলস বা এত অবধি আসার ওয়েট করবো না, তখন 760 মানে এরকম এরিয়া থেকে আমি এটাকে ড্র করে রাখছি, 762 এরকম জায়গা থেকে মার্কেট যদি 800 লেভেলের নিচে, মানে 807 807-এর নিচে মোট কথা এরকম জায়গায় ওপেন হয়, তাহলে মার্কেটে কিন্তু এই অবধি রিটেস্ট আসার পরে প্ল্যান করা যেতে পারে। কিন্তু যদি 800 লেভেলের ওপরে ওপেন হয়, তাহলে কিন্তু মার্কেট অনেকটা এক্সটেন্ড হয়ে যাবে। সেক্ষেত্রে আমি ক্লোজিং প্রাইস অবধি আসার জন্য ওয়েট করবো 706 থেকে 724-এর মোটামুটি এই লেভেলটা, মোটামুটি এই লেভেলটার জন্য ওয়েট করতে হবে। তখন আমি কিন্তু এই লেভেল থেকে বাইংয়ের প্ল্যান করব। তো মোটামুটি বাইংয়ের প্ল্যান থাকছে শিওর শট, ওটা নিয়ে কোনো কনফিউশনই নেই। কিন্তু বাইংটা করবো কোথা থেকে, দুটোই চেষ্টা করবো বাই অন ডিপস করতে। আর যদি আমি রানিংয়ে বাই করতে চাই, সেক্ষেত্রে আমার কিন্তু ফ্ল্যাট ওপেনিং দরকার 680 থেকে 700-এর মধ্যে। সেখানে মার্কেট যদি সাইডওয়েজ হয়ে ব্রেক করে, সেটা কিন্তু আমার সবথেকে ভালো ট্রেড হতো, সেটাতে 800 850 অবধি আমাদের টার্গেট থাকতো। কিন্তু প্রবলেম হচ্ছে এতটা মুভের পরে যখন গ্যাপ আপ পাওয়া যায়, তখন কল বাইয়ের থেকে পুট সেল করাটা বেশি ভালো বলে সিচুয়েশন বলে আমি জেনারেলি মনে করি। কারণ মার্কেট এতটা মুভ করে দিয়েছে, এবার হয়তো মার্কেট পজিটিভই থাকবে, কিন্তু সেই মোমেন্টামটা পাবে না, কারণ ওভারনাইটেই যখন কল সেলাররা লস দেখে ফেলবে, তারা প্রথম ক্যান্ডেলেই বেরিয়ে যাবে অটোমেটিক। কাকে আমরা ট্র্যাপ করবো, কাদের এসএল টার্গেট করবো, কারোর এসএল টার্গেট করতে পারবো না, কেননা প্রথম ক্যান্ডেলই তারা পালিয়ে যাচ্ছে। তো মার্কেট হয়তো সারাদিনই অল্প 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 করে উঠতে থাকবে এরকম করে, কিন্তু প্রিমিয়ামে সেইভাবে আমরা জাম্প তখন পাবো না। সেক্ষেত্রে আমি মনে করি যে নিচের সাইডের এইসব জায়গা যদি পুট সেল করতে করতে থাকা যায় 600, 650, 700, তখন মার্কেট যদি এরকম যায় বা সাইডওয়েজও যায় বা একটু একটু আপওয়ার্ড মোমেন্টাম করে, তিনটে সিচুয়েশনে আমরা প্রফিট পেতে পারি। ইভেন কি যদি মার্কেট এখানে খোলার পরে আমরা সাইডওয়েজ হওয়ার পরে যখন পুট সেল করলাম, একটু ডিপ চলেও আসলো, তারপরেও সেটা বাইংয়ে কনভার্ট হয়ে যায়, কারণ এই পজিটিভ সেন্টিমেন্টের জন্য। সেজন্য আমাদের পুট সেল অ্যাপ্রোচটা কিন্তু কালকের দিনে থাকবে এবং আমিও সেটা করারই চেষ্টা করব।
নিফটির ক্ষেত্রে ব্যাংক নিফটির সিচুয়েশন একবার দেখা যাক। ব্যাংক নিফটি কিন্তু আজকের দিনে ঘুম থেকে উঠেছে আইটির সাথে সাথে। তো ব্যাংক নিফটির নেক্সট টার্গেট সিম্পল একদম আমার অল টাইম হাই লাগছে, যেটা 58,587 অবধি আছে। একদমই সিম্পল লজিক, যদি মার্কেটে এই হাইটা ক্রস করে, মানে যদি ফ্ল্যাট ওপেনিং হয়ে ক্রস করে সব থেকে ভালো হবে, তাহলে আরামসে ট্রেড নেওয়া যায় 58,578 অবধি। কোনো বিশাল লজিক এখানে নেই, খুবই সিম্পল ট্রেড। সেন্সেক্সের ক্ষেত্রে মার্কেট কিন্তু আজকে খুব একটা ভালো ক্লোজিং দিয়েছে। আমার এই তিনটে ক্যান্ডেল স্টিক চার্ট দেখে আমার মনে হচ্ছে বেস্ট ট্রেড আমার মনে হয় সেন্সেক্সেই পাওয়া যাবে কালকের দিনে দাঁড়িয়ে। মানে মার্কেট এই রেজিস্ট্যান্সটা ব্রেক করে দিচ্ছে, তো এটা আমরা ডিলিট করে দিই এবং এই সাপোর্টটার এখন কোনো মানে নেই, কেননা মার্কেট দু তিনবার টেস্ট করে দিয়েছে। তো মার্কেট যদি ফ্ল্যাট ওপেনিং হয় এই জায়গাটা ব্রেক করে 84,158, তাহলে কিন্তু দারুণ সেন্সেক্সের মুভমেন্টটা আমরা পেয়ে যাবো মোটামুটি এই 84,700 অবধি, 84,700 এই লেভেলটা অবধি আমাদের কিন্তু একটা প্ল্যান থাকবে। 84,750, 700 এরকম লেভেল অবধি আমাদের একটা প্ল্যান থাকবে। তো মার্কেটে কিন্তু সেন্সেক্সও ভালো মোমেন্টাম কালকে এক্সপেক্ট আছে, শুধু বড় গ্যাপ আপ যেটা দেখাচ্ছে সেটা না হয়ে গেলে আমি অপশন বাইং করবো। যদি বড় গ্যাপ আপ হয়ে যায় যে কোনো জায়গাতে আমি পুট সেলের অ্যাপ্রোচ দিয়ে কাজ করার চেষ্টা করবো। এবার এটার মানে এই নয় যে মার্কেটে যা কিছু হয়ে যাচ্ছে আমি তাহলেও পুট সেল করে যাচ্ছি, অবশ্যই আমরা রিস্ক ম্যানেজ করবো, কেননা ওয়ান সাইড ভিউ এরকম রাখা যায় না। অ্যাজ আ ট্রেডার আমাদের সব কিছুই মাথায় রাখতে হয়। হ্যাঁ, একটু বায়াস কালকে আমার পজিটিভের দিকে আছে, এই দিকটা পুরোটাই আমি বলে আসছি। তো এখন তো সবাই পজিটিভ হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু সোমবার থেকেই বলে আসছি, বা রোববার রাত থেকে যখন ভিডিও বানাচ্ছি পজিটিভই আছে অ্যাপ্রোচ, সেটা তো একদমই ইনট্যাক্ট আছে। কিন্তু হ্যাঁ, স্লাইট আমরা একটু মানে বায়াসনেস পজিটিভের দিকে থাকলেও সাইড একটা মাথার ব্যাক অফ the mind আমাদের কাজ করা উচিত যে মার্কেটে যা কিছু হতে পারে, কারণ ইন্টারনেটেই কালকে হঠাৎ করে কোনো নিউজ আসলে সবাইকে চমকে দিয়ে মার্কেট ফল করে যেতে পারে। সে সময় কিন্তু এমনও হয় যে মার্কেট যখন এরকম আলট্রা পজিটিভ রোজ বাইং এসে যাচ্ছে, তখন যদি মার্কেট একটা 800 বা ইম্পর্টেন্ট লেভেলে গেল এবং সবাই পজিটিভ হলো, তখন যদি কোনো নেগেটিভ নিউজ আসে, তখন যে রেড ক্যান্ডেল তৈরি হয় সেটা কিন্তু মার্কেটকে থামানো যায় না, কেননা সবাই পজিটিভ হয়ে টাকা ঢুকিয়ে বসে আছে, তখন কিন্তু 600-700 পয়েন্টের রেড ক্যান্ডেল তৈরি হয়ে যায়। তো সেরকম সিচুয়েশনে যাতে আমরা ট্র্যাপ না হয়ে যাই, অবশ্যই সেলিং করতে পারবো না হয়তো, কেননা একটা মার্কেটে পজিটিভিটি আছে, এইসব লোগুলো থেকে মার্কেট আবার মানে রিভার্স করে যেতে পারে। তো এইসব লোগুলো যতক্ষণ না মানে কনভিকশন ওয়াইজ সেলাররা ভাঙছে ততক্ষণ আমরা হয়তো সেলিংয়ে যাবো না, কিন্তু অ্যাটলিস্ট বাইং করতে বসে আমরা যেন এভারেজ করতে করতে এমন লস না খেয়ে ফেলি যে আমাদের পুরো মান্থের বা পুরো উইকের প্রফিটই চলে যায়। তো হ্যাঁ, বাইং করলাম, অবশ্যই সেটারও রিস্ক ম্যানেজমেন্ট থাকবে, যে পুট সেল করেছি তো বলে ভাই যতই পড়ছে পুট সেল করে যাচ্ছি, অ্যাভারেজই করে যাচ্ছি, এরকমভাবে তো ট্রেড হয় না। তো হ্যাঁ, রিস্ক আমাদের ম্যানেজ করতে হবে, ট্রেডও করতে হবে এবং বেস্ট অপরচুনিটি বেস্ট জোন থেকে আমাদের ফাইন্ড আউট করতে হবে ট্রেড। তো যেটা বললাম, নিফটির ক্ষেত্রে গ্যাপ আপ হলে এর ওপরে মোটামুটি ক্লোজিং প্রাইস সাপোর্ট, আর যদি গ্যাপ ডাউন খোলে তো মানে গ্যাপ ডাউন বলছি, গ্যাপ আপ খোলে কিন্তু রেজিস্ট্যান্সের নিচে খোলে, তাহলে 760 অব্দি অ্যাটলিস্ট গ্যাপ আপের মানে রেজিস্ট্যান্সের পরে আমরা প্ল্যান করতে পারি। আর বাকিগুলোর প্ল্যান করলাম আপনাদের সাথে। আইটির কথাও কালকে আমি বলেছিলাম যে পজিটিভ আছে আইটিতে, অনেক স্টকে ইন্ডিভিজুয়াল স্টকে মুভমেন্টটা আসছে, কিন্তু যেহেতু স্টক ডিসকাশন অ্যালাউড না সেজন্য আমি করছি না। তা আপনারা এগুলো চেক করতে পারেন, ইন্ডেক্সের ইন্ডিভিজুয়াল স্টকসগুলো আপনাদের নিজেদের যেটা ভালো মনে হয় আপনি ট্রেড করতে পারেন। এবং যে ডিসকাশনগুলো আমি করলাম সেগুলো পুরোটাই কিন্তু আমার নিজের অ্যানালিসিস, নিজের স্টাডি। মার্কেটে নিজেরা কাজ করার আগে আপনার নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার এবং আপনার নিজের অ্যানালিসিসের উপর বিলিভ করবেন, সেই অনুযায়ী রিস্ক ম্যানেজ করে কাজ করবেন। কারণ অপশন মার্কেট কিন্তু যথেষ্ট রিস্কি। এই বিষয়ে নলেজ না নিয়ে কাজ করাটা একদমই উচিত নয়। এবং নলেজ নেওয়ার জন্য যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি নির্দ্বিধায় কন্ট্যাক্ট করতে পারেন। এবং আমাদের WHATSAPP group আছে, সেখানে আমার স্টুডেন্টসরা আছে, সেখানে আপনি তাদের সাথেও কথা বলতে পারেন যে আমাদের ক্লাস কীভাবে কন্ট্যাক্ট হয় বা কীরকম কী ফিডব্যাক তাদের। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে ফিউচারে আমার ভিডিওর আপডেট আপনি সবার প্রথমে পেয়ে যান। দেখা হচ্ছে নেক্সট ডে। আজকের জন্য এতটুকুই। Good night, thank you.